চলে যাব বীরভূমে। বীরভূমে নিরাপত্তায় জোর পুলিশের, ভাড়াটেদের তথ্য সংগ্রহে নামলো পুলিশ। একেবারে বাড়ি বাড়ি গিয়ে ভাড়াটে যারা রয়েছেন তাদের তথ্য সংগ্রহ, সিউড়ির ভাড়াটেদের তথ্য সংগ্রহ বিশেষ করে সোশ্যাল মিডিয়া, পুরসভার ওয়েবসাইট, মাইকিং করে কাজ চলছে। সরাসরি চলে যাব প্রতিনিধি সুপ্রতিমের কাছে। সুপ্রতিমে, এই উদ্যোগ কেন, কিসের পরিপ্রেক্ষিতে?
দেখো, সেটা হচ্ছে যে birbhum জেলা পুলিশ বিভিন্ন পুরসভাতে এরকম একটা নির্দেশ দিয়েছে। বীরভূমের যে 6টা পুরসভা আছে তার মধ্যে সিউড়ি পুরসভা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করেছে। যে সিউড়ি পুরসভা এলাকায় যতগুলো বাড়ি আছে, অর্থাৎ দেখা গেছে যে 29,000 মতো বাড়ি আছে এবং যে সমস্ত বাড়িতে ভাড়াটিয়া আছে তাদের প্রত্যেকের তথ্য সংগ্রহ করার কাজে লেগে গেছে ইতিমধ্যেই।
আচ্ছা,
তার কারণ হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এসে বিভিন্ন ভাড়াটিয়ারা সেখানে বসবাস করে, যাদের কোনো পরিচয় থাকে না, বিভিন্ন ক্ষেত্রে অপরাধমূলক ঘটনা ঘটে এবং কার কোথায় বাড়ি সবটা জেনে রাখার জন্য এবং সমস্তটা ডেটাবেসে রাখার জন্য এই কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই মাইকিংও শুরু হয়েছে সিউড়ি পুরসভার তরফে, সোশ্যাল মিডিয়াতেও ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে এবং 5 দিনের মধ্যে এই কাজ কিন্তু সম্পন্ন করতে হবে এবং তারপরে শুধু মিউনিসিপ্যালিটি এলাকা নয়, সমস্ত পঞ্চায়েত এলাকা অর্থাৎ গোটা জেলা জুড়েই কিন্তু এই পদক্ষেপ করা হবে।
ঠিক, একদম বাইরে থেকে কেউ এসে ভাড়া থাকছে কিনা এবং সেখানে অন্যরকম কিছু কাজকর্ম হচ্ছে কিনা তার জন্যই এই নিরাপত্তা ব্যবস্থা, এই তথ্য সংগ্রহ।
জিনিসটা হচ্ছে আপনার সিউড়ি শহরের নাগরিকদের সুরক্ষার স্বার্থে একটা সরকারি নির্দেশ এসছে যে যেসব আমাদের সিউড়ি শহরের বাসিন্দা যেরকম 21টা ওয়ার্ড আছে, আমাদের প্রায় 29,000 সামথিং হোল্ডিং আছে, বিভিন্ন শহরে যারা বাসিন্দা যারা ঘর ভাড়া দিয়েছে তাদের তথ্য আমাদের কাছে রাখতে হবে এবং তার তথ্য থানার কাছেও থাকতে হবে। কেন বাড়িওয়ালাদেরকে এই জন্যই জানাতে হবে যে এই ভাড়াটা আবার নতুন ভাড়াটা দেবে, তারও আমার বিশেষ করে আধার কার্ড যেটা মাস্ট আমরা রাখবো রেকর্ডে, তাই তথ্যটা জানা যাবে কি হয়। এই উদ্যোগটা আমরা খুব স্বাগত জানাচ্ছি প্রশাসনকে, আমাদেরও সুবিধা হবে আগের দিনে।
যত লোক এখানে দোকান বাড়ি ভাড়া দেয়, ওরা মিউনিসিপ্যালিটির কাছে বা পুলিশের কাছে এখানে যাদেরকে ভাড়া দেওয়া হচ্ছে ওদের তথ্য জমা করবে। তারপরে ওদের ভেরিফিকেশন করা হবে আমাদের পক্ষ থেকে। এটা করা হচ্ছে কেন? Because of এখানে আমাদের লোকাল বীরভূমবাসীদের নিরাপত্তার জন্য এটা আমরা একটা স্টেপ ইনিশিয়েটিভ নিয়েছি। এখন প্রথম দিকে আমরা এটা মিউনিসিপ্যালিটি থেকে স্টার্ট করছি, পরে আমরা চেষ্টা করব কি গোটা জেলা এরিয়াতেও আমরা এটাকে স্টার্ট করার চেষ্টা করব।
পৌরসভার যে নোটিশটি সেটি হচ্ছে ভাড়াটিয়া সংক্রান্ত নোটিশ। নোটিশ তো অনেক কিছুই জারি হয়, তো এটি গতকাল নোটিশটা জারি হয়েছে, আমাদের নজরে এসছে। এখন প্রত্যেক বাড়িতেই যারা বাইরের লোক আসেন, অর্থাৎ ভাড়াটিয়া হিসাবে থাকেন বা তাদের নিকটতম কোনো ব্যক্তিও যদি দীর্ঘদিন থাকে, তার যদি কোনো তথ্য না থাকে সরকারের কাছে, তাহলে সেটা অনেক সময় বিপদে পড়তে হয়। রাস্তাঘাটে কোনো অঘটন ঘটলে তার তথ্য সরাসরিভাবে কেউ পায় না বা দিতে পারে না, এতে যথেষ্টই ক্ষতিগ্রস্ত হয় প্রশাসনের লোকজন, নিরাপত্তারও অনেকটা অসুবিধা আসে। তো সেদিক থেকে এটি খুব ভালো উদ্যোগ।